সৌভাগ্য চ্যানেলের পক্ষ থেকে আমি পাপিয়া শাস্ত্রী আবার ফিরে এলাম নক্ষত্র আলোচনার বিষয়। আজকে আমার গবেষণার বিষয় আদ্রা নক্ষত্র। আদ্রা একটি অতি সুন্দর নক্ষত্র। আদ্রা কথার অর্থ হলো ভিজে ভাব বা সিক্ত। সেই জন্য আদ্রা নক্ষত্রর সাইনটাই হলো ফোঁটা ফোঁটা চোখের জল বা অশ্রু। আদ্রা নক্ষত্রের মানুষজন খুব বেশি আশা রাখেন কোনো জিনিসের প্রতি, সহজে হেরে যান না এবং এরা ছোটো ছোটো জিনিসকে বড় করে দেখতে পারেন। সে যদি হয় কোনো সংসার বা গবেষণা, যে কোনো ক্ষেত্রেই হোক না কেন, খুব দায়িত্ব নিয়ে কাজকর্ম করতে পারেন। এবং এই নক্ষত্রের দেবতা হলো শিব, তার ফলে এরা যথেষ্ট ধার্মিক। কিন্তু সমস্যা হলো কখনো কখনো এই নক্ষত্রের মানুষজনের প্রথম বিবাহ টেকে না, সমস্যা হতে পারে। দ্বিতীয় বিবাহ যদি করেন তাহলে বেশ সুখী হওয়ার সম্ভাবনা থাকে। আদ্রা নক্ষত্রের ক্ষেত্রে আর একটা জিনিস আমরা দেখতে পাই যে এই নক্ষত্রের জাতক বা জাতিকার অনেকেরই মায়াবী বড় বড় চোখ থাকে। সুন্দর একটি নক্ষত্র এবং এই নক্ষত্রের মানুষজন হন সত্যি সুন্দর এবং সংসারী এবং রেগে যান অল্পেতেই, কিন্তু রাগটাকে খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারেন। পুরোপুরি দায়িত্ব নিয়ে সব কাজ যদি পালন করতে হয় তাহলে আদ্রা নক্ষত্রের জুড়ে মেলা ভার। আপনাদের নক্ষত্রের লিস্ট যা যা দিয়েছি তার মধ্যে কে কোন নক্ষত্রের অধিকারী যদি জেনে থাকেন আমাকে জানাবেন। আর আদ্রা নক্ষত্রের সঙ্গে কার কার মিলে গেল জীবনটা তারাও অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্ত। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন, লাইক শেয়ার করবেন। নমস্কার।